হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি বিকেলের নাস্তার রেসিপি নিয়ে চলে আজকে করে দেখাবো chicken cheese stuff bun recipe. প্রথমে একটি বাটিতে 2 কাপ নিয়েছি, 2 কাপ ময়দা নিয়েছি। আরেকটি বাটিতে 1 কাপ পানির সাথে 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট নিয়ে নিয়েছি। পানিটা অবশ্যই কুসুম গরম পানি থাকতে হবে। এবার জন্য ঢেকে রেস্টে রেখে দিলাম ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য। এবার ময়দাগুলোকে সামান্য পরিমাণ সয়াবিন তেল মিশিয়ে সামান্য পরিমাণ নিয়ে ভালো করে মিক্স করে নেব, এরকম ঝুরঝুরে করে নেব। এবার 10 মিনিট পর ইস্টটাকে দিয়ে ঢেলে দিয়ে প্রয়োজন মতো একটু একটু করে এবার একটা ময়দার খামির তৈরি করতে হবে। এক কড়াইতে পানি নিয়ে নিলাম। চিকেনের পিসগুলোকে ছোট টুকরো টুকরো করে নিয়ে সামান্য পরিমাণ লবণ, আদা রসুন বাটা, সয়া সস ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে এবার 10 মিনিটের মতো হাই হিটে সিদ্ধ করে ঠান্ডা করে পানি ঝরিয়ে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে পাশে রাখবো। তারপর আরেকটি হাঁড়িতে তেল চুলা জ্বালিয়ে দিয়ে সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হয়ে আসা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর শুকনো মরিচ ক্রাশ দিলাম। এবার সামান্য পরিমাণ লবণ মিক্স করে নিলাম। সাদা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। টমেটো কেচাপ দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিলাম। তার ওয়েস্টার সস নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ। সমগ্র উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। তারপর সয়া সস অ্যাড করে নিব টেবিল চামচ পরিমাণের মতো। এবার ভালো করে মিক্স করে মাংসগুলোর সাথে ভালো করে মিক্স করে নেব। যখন মাংসের সাথে মশলাগুলো লেগে আসে তখন এখানে ময়দা দিয়ে দিব। ময়দা দিয়ে ভালো করে সাথে মিক্স করে নেব। এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ। নিয়ে এখানে ভালো করে নিয়ে চুলাটা অফ করে দেব। তারপর মাংসগুলোকে একটা সাইড করে রাখবো। ময়দার যে খাটা আমি তৈরি করেছিলাম তা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছি। দেখুন পারফেক্ট হয়েছে। এবার ডোটাকে আমি ভালো করে মিক্স করে বা মথে নিলাম। আপনারা চেপে চেপে ডোটাকে মথে নেবেন। মথে নেওয়া মানে আমি দুইটা ভাগ করে নিলাম সুবিধার্থে। এবার একটা ভাগকে আমি ভালো মতো রুটির মতো বেলে বেলে যতটুকু বড় করা যায় আপনারা নেবেন। আমার হাতের কাছে একটা কাঠের টুকরো ছিল, তার আমি যতটুকু সম্ভব বড় করা যায় তা আমি করে নিয়েছি। চারোদিকে কেটে একটা স্কোয়ার শেপ করে নিলাম। রুটিটাকে আমি চারোদিকে কেটে একটা শেপ করে নিলাম। এবার আমি মোজারেলা চিজকে ক্রাশ করে নিয়েছি একটা বাটিতে। এ রুটির টার উপর আমি মোজারেলা চিজটাকে মাঝখানে আর চিকেনের যে পুরটা রেডি করে রেখেছি তা দিয়ে দিলাম। দেওয়ার পর চিকেনের পুরের উপর মোজারেলা চিজ দিয়ে দিলাম। একটা ডিমকে ফেটে আমি নিয়েছি। এভাবে রুটির মধ্যে এক পাশ আর আরেক পাশে করে ডিমটাকে একটি সাহায্যে মিক্স করে নেব। এবার দুই পাশ থেকে যে মিক্স করে নিয়েছি রুটির সাথে তা এভাবে ভাঁজ করে দিয়ে একটা লম্বা শেপ করে নেব। এবার চাকুর সাহায্যে আপনারা 5-6 টুকরা করে নেবেন। একটি প্লেটে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে আমি দুই পাশে সাজিয়ে নিলাম। যেহেতু এটা ওভেনে তৈরি করব, আগেই আমি প্রিহিট করে রেখে বিশ মিনিটের জন্য আমি এটা ওভেনে বেক করে নেব। 20 মিনিট পর তৈরি হয়ে গেল আমাদের stuffed bun, chicken cheese stuffed bun recipe. ভিডিওটি সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।